শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা রাখছি সকলে খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। শিল্পী লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আমি সকালে সমস্ত বাসি কাজ করে এসেছি, এবার রান্নার দিকে যাব। আর আজকে হলো রবিবার, তোমাদের দাদাভাই আর আমি বেরোবো, তো দেখতেই পাচ্ছ। এই দেখো আমি বাইরে আশেপাশে কাজ করে এবার বাসি কাপড়গুলো ছেড়ে নিলাম, আর এবার মাথাটা আশ্রিয়ে তারপরে রান্নার দিকে যাব। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবে। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখবে। তো চলো মাথাটা আগে আশ্রিয়ে নেই। এবার দেখতেই পাচ্ছ আমি মাথা আশ্রিয়ে চলে আসছি। এবার রান্নাটার আয়োজন করব। আর বিশেষ করে আজকে বেশি কিছু রান্না করব না, তোমাদের দাদা কালকে মাংস এনে রেখেছি, তো ফ্রিজে রেখে এসেছি আমার কাকা শ্বশুরের বাড়িতে। আর এবার যেহেতু আমার মানে তোমাদের সাথে একটু শেয়ার করতে কষ্ট হয়, কারণ আমি এ করতে ও করে যাবো, তো কেউ ধরবে না, সব তো ঘুমিয়ে রয়েছে, আর ক্যামেরা ধরারও এমনিতে লুক নেই, আবার নিজেরটা নিজেই বানাতে হয়, তার কারণে। তো তোমরা একটু পাশে থাকো, দেখতে থাকো, দেখাচ্ছি। সবজি কাটতে কাটতে মোবাইলটা চার্জ শেষ হয়ে গেল, তখন মোবাইলটা চার্জে দিয়ে আমি সবজিগুলো কেটে এগোতে নিয়ে এসেছি। আর অর্ধেক রান্না মোটামুটি হয়ে গেছে। তো এখানে দেখো এই যে নিরামিষ সবজি দেখাচ্ছি, তারা নাই ফ্রিজের থেকে তোমাদের দাদাভাই নিয়ে আসলো মাংসটা, এই যে, কারণ আমি এদিকে রান্না বসিয়েছি, ওকে বলছি আনতে, ডেকে রেখে দাও।
ঠান্ডা ইয়ে হোক, গরম হবে।
হ্যাঁ
এরকম থাক।
আরও আগে, হ্যাঁ ঠান্ডার দিন যে তার জন্য। আর এদিকে দেখো আমার এই নিরামিষ সবজি হয়ে গেছে। আর এদিকে তো আমি রান্নাটা করছি, দেখতেই পাচ্ছ। করেছি মশলাটা, তো মশলা আমি মিক্সচারেই করেছি সব মশলা। আর তারপরে এদিকে মশলাটা করেছি, মশলা করে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এই ভাত বসিয়ে, ভাতটা এদিকে বসিয়েছিলাম, তো এদিকে কাজটা হয়ে গেছে। এদিকে সবজি রান্না করেছিলাম, যেটা ওখানে ভাতের হাঁড়ি বসানো আছে, তো এখানটা এবারে সবজিগুলো হয়ে গেছে, তো ওইখান থেকে নামিয়ে ভাতটা এখানে বসিয়ে দিয়েছি। আর দেখো আমি এদিকে তো যেহেতু সবজি হয়ে গেছে, যে নিরামিষ সবজি করেছি সব কিছু দিয়ে, খেতে কিন্তু এই সবজিটা একদম দারুণ লাগে, কারণ শীতকালে সব কিছু দিয়ে সবজি এরকম করে ধনে পাতা দিয়ে রান্না করলে হেভি টেস্ট। আর এই দেখো এদিকে টমাটো ভর্তা করেছি, এটাও খেতে আমাদের ঘরে সবাই ভালোবাসে।
তো আজকে আর মাংসটা যেহেতু রান্না করব, ডাল টাল করব না, আর মা তো মাংস কোনোদিনও খায় না, আমরাই খাই, তার কারণে এগুলো আগে রান্না করে নিয়েছি, পরে একদম লাস্টে আমি মাংসটা করব। আমরা কিন্তু কোনোদিনও ফ্রিজে রেখে মাংস খাইনি, তো আজকে ফার্স্ট টাইম ফ্রিজে রেখে মাংস রান্না করে খাবো। কারণ হলো কালকে সন্ধ্যায় থেকে অনেক কিছু রান্না করেছি, তার জন্য মাংসটা রান্না করলাম না, মুরগিটা কেটে রেখে দিয়েছি, তো আজকে করব। আর আজকে তো রবিবার, তোমরা সবাই জানো তা আমার কত কাজ। তোমাদের দাদাভাইকে বলেছি, দেখো বাইরে প্রচুর কুয়াশা, তো সকাল কালকে রাত্রেও প্রচুর কুয়াশা পড়েছে, দেখো দিন আকাশ কি অন্ধকার করে রেখেছে। তো এই দিনে কি করে বেরোবো সেটাও চিন্তা করছি, কিন্তু বেরোবো অবশ্যই, কারণ ঠান্ডার দিনে ঠান্ডার ড্রেস কিনেছি, না হলে না বেরোলে বিক্রি হবে কি করে। দেখো একদম কুয়াশার জন্য এতটা নয়টার উপরে বেজে গেছে, তবু দেখো কুয়াশা একদমই কমছে না। আমাদের বাগানের দিকে দেখো প্রচুর কুয়াশা পড়ে রয়েছে। তো বন্ধুরা তোমরা দেখতে পেয়েছো। তো এবার যেহেতু আমি বারটার দিকে হচ্ছে, হতে হতে আমি এদিকে কড়াইটা দেখো তোমাদের সাথে বক বক করতে তো আমার কড়াইটা একটু লেগে গেছে, তো এটা একটু মাজতে টাইম লাগবে, তো এগুলো আমি মেজে রেখে দেবো। তারপরে আবার পরে তো আবার মাংসর কড়াই আনবো, সেটা আবার মাজতে হবে, কারণ আমাদের আলাদা আলাদা করতে হয়, তো একটু বেশি পরিশ্রম হয়। তো যাই হোক ততক্ষণের জন্য রাখবো, দেখা আবার মানে পরে আবার তোমাদের সাথে শেয়ার করবো। তো রাখলাম। তো আমরা বেরিয়ে যাব, সব কিছু কমপ্লিট, খাওয়া দাওয়া স্নান, এবার বেরোবো। এই দেখো শীতের ড্রেস এখানে বেঁধে নিয়ে এসে। তা তোমাদের দাদাভাই কি হয়েছে? চলো এইটা কে আরে দাও। সেদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য খাওয়া দাওয়া সব কিছু দুপুরে নিয়ে নিলাম, এই যে এটার মধ্যে। ও মাই গড, তোমার বুঝতে না, সব আমার বুঝ আছে। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম, দেখতেই পাচ্ছ রোডে আসি তোমাদের দাদাভাই আর আমি। তো তোমাদের দাদাভাই যেদিন যায় সেরকম ইয়ে না, কিন্তু আমি যেদিন একা যাই এদিন আমার রোজগারের মানে উঠে আসে, কারণ ও শুধু গাড়ি নিয়ে দৌড়া বললে রেগে যাবে। তো যাই হোক যাক, ও কিন্তু যেদিন আমার কিন্তু একটু খারাপ লাগে, ওর একটু চিন্তা ভাবনাটা কম, কিন্তু ওরও কাজটা বন্ধ হয়, আমারও কাজটা, আমারটা তো ব্যাপার না, ও একটা মানে ওর কাজটা বন্ধ হলে আমার বেশি খারাপ লাগে যদি ইনকাম আমার না হয়, কারণ আমার যদি ইনকাম হয় তবে চলে যা। তো যাই হোক, তো যাবে। তো সারাদিনের জন্য আমরা বেরোচ্ছি সকাল থেকে সে রাত সাড়ে নটা দশটা বাজবে বাড়ি আসতে আসতে। তো তোমাদের দাদাভাই পছন্দ করে, ও একদিন যাবে ঘুরতে, আচ্ছা যাই হোক যাক, তো বেশি বললে আবার রেগে যাবে, শুধু দৌড়াবে। তো দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে বিখ্যাত সেনডাঙ্গার কাছাকাছি চলে আসলাম আমরা। তো ওখানে যাচ্ছি কারণ অনেক লোক এসেছে বেলগুড়িয়া কলকাতা থেকে, আর ওই যে বাড়ির লোক যারা মানে ওদের বাড়ির উপরে তো যেতে হয়, তো ওরা সবজি নিয়ে বসেছে। তো ওইদিকে যাচ্ছে তো লোকজন, ওইদিকে কি খোলা আছে নাকি জানি না, ওইদিকে তো যাচ্ছে।
এখানে বন্ধুরা কমলা বাগান, তো এখানে এসে সবাই দেখতে, তো গেটটা বন্ধ, আমিও যাচ্ছি একটু দেখি গেট কেন বন্ধ করেছে। তো সবাই এসে এসে ঘুরে যাচ্ছে, রাস্তা বন্ধ।
বাঘ না দেখলেও বাঘের যাওয়ার রাস্তাটা দেখে নাও, বাঘের থাবা, বাঘের থাবাটা দেখে নাও।
দেখো কত লোক আসছে, এসে এসে সব ঘুরে যাচ্ছে, বন্ধ। গাড়ি লোকজন এখানে এখানে দেখো কত গাড়ি, কিন্তু এসে দেখছে বাগান সব বন্ধ, কারণ বাগান। হ্যাঁ ভালো আছে, আসো।
কি করছিলি পড়াশোনা?
দশটার সময় যাবো, এগারোটার মানে ঘরে ঢুকবো, মাল তুলবো, ঘুমাইতে ঘুমাইতে পুরো একটা
আর উঠবা কটাই?
ছটার সময়, ছটার সময় এর আগেই আমি সজাগ হই।
এবার রান্না বান্না মা করে।
লাগতো না। হুম, তাহলে যাই গে।
এসে আর কি বললো, আমার ব্লাউজ কালকে লাগবে, ওই মেয়েটার সমস্যা আছে।
হ্যাঁ আগে তো জানা
কেন শীত নাকি নেই বৌমা? ওটা তো ওই সামনের দিন নিয়ে রেখে দেবো না।
সামনে দেয়নি আর।
না, আমার কাছে তাহলে আর একশো পাবা।
আচ্ছা ঠিক আছে, দেখো লেখা। হুম হ্যাঁ।
তার
বন্ধুরা ব্লগ ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আগামী কোনো ভিডিও নেওয়া আসা আগ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমরাও বাড়ির দিকে যেতে থাকি। আর তোমরা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। Tata, good night.